নিজের ক্ষমতার উপর কখনো সন্দেহ করো না নিজের উপর বিশ্বাস হারানোই অন্যায় মনে রেখো যে কোনো কাজ করার ক্ষমতা তোমার মধ্যেই আছে নিজের কামনাদের নিয়ন্ত্রণ করতে শেখো কামনার কোনো শেষ হয় না একটি কামনা পূর্ণ হলেই আরেকটি সৃষ্টি হয় তুমি যদি কেবলই মনে করো ওই শখটি পূর্ণ হলেই আমি খুশি হব তাহলে তুমি কখনোই সুখী হতে পারবে না ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কর্তব্য পালনের উপর জোর দাও ফল কী হবে তার উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই তাই ফলাফল আমার উপর ছেড়ে দিয়ে তুমি একমনে কাজ করে যাও সাফল্যের ফলে অতিরিক্ত উত্তেজিত হয়ে যেও না আবার ব্যর্থতার কারণে অতিরিক্ত ভারগ্রস্ত হয়ে যেও না স্থির হও ভারসাম্যপূর্ণ হও নিজের ক্ষমতার উপর কখনো সন্দেহ করো না নিজের উপর বিশ্বাস হারানোই অন্যায় যে কোনো কাজ করার ক্ষমতা তোমার মধ্যে আছে অতীতে কি হয়েছে আর ভবিষ্যতে কি হবে এই নিয়ে চিন্তা করে সময় নষ্ট করো না যা হয়েছে ভালোর জন্যই হয়েছে যা হবে ভালোর জন্যই হবে তুমি নিজের কর্তব্য সঠিকভাবে পালন করে যাও কঠিন সময় আসবে এবং চলে যাবে তাদের দ্বারা প্রভাবিত হয়ে সহ্য করতে শেখো এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয় কাম ক্রোধ এবং লোভ হলো একজনের পতন এবং আত্মা ধ্বংসের প্রবেশদ্বার মানুষের জীবনের কার্যত প্রতিটি সমস্যার মূল কারণ এই তিনটি রাগ মানুষের সমস্ত দুর্বলতাগুলির মধ্যে একটি যা তাকে সর্বদা তার ভালো সত্তা থেকে দূরে নিয়ে যায় এবং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলি সম্পর্কে তাকে আরও বিভ্রান্ত করে তোলে ফলে সে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে অক্ষম হয়ে পড়ে রাগান্বিত হয়ে সে নিজের ক্ষতি করে জীবনের লক্ষ্য থেকে বিচ্ছিত হয়ে যায় তোমার মন তোমার সব থেকে ভালো বন্ধু বা সব থেকে বড় শত্রু হতে পারে তাই ধ্যান অনুশীলন এবং আত্মা সচেতনতার মাধ্যমেই তোমার মনের উপর আধিপত্য স্থাপন করতে হবে তবেই তুমি সফল হবে